আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই গাছ যেই গাছ কথা বলে, বিশ্বাস হয় না এই গাছ কথা বলে। এই যে গাছটা যখন কাটা ধরেছিল একটা ছোট্ট সন্তান, এই এদের বাড়ির সন্তান, সেই গাছটা কাটার সময় বলছে যে আমাকে কাটিস না, আমি ব্যথা পাই, আমার কষ্ট হয়।
আমার কষ্ট হয়, আমি অসুস্থ।
তো এই কথা কে শুনেছিল ভাই?
এই কথা যারা ছিল সিনিয়র বড় ভাই বেরাদার, ছোট ভাই বেরাদার সবাই শুনছে আমাদের এলাকায়।
এখানে কি আপনারা যারা আছেন সবাই কি শুনেছেন? হ্যাঁ, সবাই শুনেছেন। কাকা আপনি শুনেছেন?
হ্যাঁ, শুনছি এই গাছে কথা কয়, গাছে কান পাচ্ছি, কয় কথা কইছি পর কয় কি হুম, সালাম দিছি পর কয় হুম, এইটুকুই কথা কয়।
আচ্ছা, কি শুনেছিলেন একটু বলবেন? মানে সব কথার অ্যান্সার কি হুম?
হুম হুম।
এমনি জিজ্ঞেস করেন না যে তুমি এখানে কেন আসছো, তোমার বয়স কত?
না না, হেয়া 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 কোনো কিছু জিগাই নেই, ওইটুকু জিগাইছি, জিগাইলে গেলা ওই হুম কয়, আর কোনো কিছু কয় না, এইটুকুই কয়। মেয়ের কণ্ঠ, মেয়ের কণ্ঠ বেশি একটা বড় না, একারে ছোটও না।
মেয়ে কণ্ঠ। আমরা জানি জিনদের বয়স অনেক বছর হয়, হাজার হাজার বছর বাঁচে জিনেরা। তো জিন যদি হয় তাহলে তো অল্প বয়সের হতেও পারে না।
হুম হুম।
আমরা তো আর জিনের কথা শুনি না কখনো।
হ্যাঁ, না না, কণ্ঠতে বোঝা যায় আর কি অল্প বয়স আর কি।
তা আপনাদের এলাকার কোনো আলেমের সাথে কথা বলছিলেন এই ব্যাপারে?
হ্যাঁ, ব্যাপারে কথা বলছে তারা, কয় জেনের কারবার এটা, জেন আটকাইছে, আটকাই গিয়ে এটা আটকা খাইছে, আর আসে
তাই
বেরোতে পারে না।
বেরোতে পারে নাই। তারপরে একজনে আবার রাত্রে অনেক রাইতে এসেছিলো, হে বলছিল যে আমরা একটু সমস্যায় পড়ছি, আমার সমস্যাটা একটু ইয়ের দেন না, কয় কি আমি সমস্যায় পড়ছি, এই বলে কয় আমি সমস্যায় আছি।
জিনের সমস্যা আছে। এখন এই গাছটা তো কাটতে চাইছিল কেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটা আজকে কাটা চায় নাই, মানে দাও দিয়ে কোপ দিছে, কোপ দেওয়ার পরে কয় কি আমি ব্যথা পাই, ওই সামনে হাসে ভয়তে হাসে তাড়াতাড়ি মানুষ বলান দিছে, কয় গাছে কথা কয়, কোপ দিছি পর এইটুকুই। এইরকম।
মানে গাছটা কি কাটতে চাচ্ছিল পুরোপুরি?
হ্যাঁ হ্যাঁ, না পুরোপুরি না, মানে ও দাঁড়াইয়া
তাহলে কি?
আঘাত করছিল।
দাঁড়াইয়া গাছের কোপ দিছে, কোপ দেওয়ার পরে কয় কি আমার কোপ আসলে আমি ব্যথা পাই, এই কথা বলছে।
তো প্রিয় দর্শক, কাকার কথা শুনলেন। এখানে কিন্তু আরো ভাইরা রয়েছে, এখানে অনেক মানুষ কিন্তু আসে। এই যে একজন ভাই, ভাই আপনি বললেন যে আপনি কথা শুনেছেন, আসলে কি শুনেছেন?
আমি নামাজের আগে, নামাজের পরে আসলাম, বৃষ্টির আগে এসে এই কান পাইতে শুনলাম একটা মহিলা কণ্ঠ, কথা সব ক্লিয়ার বোঝা যায় নাই, শব্দ শুনছি যে একটা মহিলার কণ্ঠ, মেয়ের কণ্ঠ, মহিলা না বাচ্চা মেয়ের কণ্ঠটা আমি শব্দ শুনতে পেয়েছি। এটাই এখন শুনতে পাচ্ছি না।
আমি তো কান পাতলাম, আমি তো কিছু শুনলাম না,
আমি তো এখনো কান পাতে এখন শুনতে পাইনি, না এখন শুনতে পাচ্ছি না।
এখন আর শুনতে পান না। আসলে এটা কি কোনো গুজব কিনা? আপনারা কি আপনি কি শুনেছেন ভাই? আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। কি কি কারণে আসছেন ভাই?
হ্যাঁ, এই গাছের জন্যই আসছি, গাছের কথা বলে বলে আমি তাই জন্য শুনতে আসলাম।
অনেক মানুষ যাইছে, সবাই শুনছে একই কথা।
আচ্ছা, যে দেখলাম নিউজ করছে, নিউজের লোকেরা কি শুনেছিল?
হ্যাঁ হ্যাঁ, সবাই তারাও শুনছে,
হ্যাঁ, নিউজের লোকেরা শুনেছিল।
ফেসবুকে
যারা যারা নাকি এই যে সংবাদে আরও আইছিল তারাও শুনছে এই ঘটনা শুনগে তারাও প্রচার করিয়ে দিয়েছে।
সকালে কথা বলতে, বৃষ্টি হওয়ার পর থেকে কথা বলতে আছে।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমার হয়তো নসিব খারাপ যে এই যে দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, কোথায় আসছি আপনাদেরকে বললে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এই গাছ যেই জায়গায় অবস্থিত সেটা হচ্ছে আমাদের জনপ্রিয় নায়ক শাকিব খানের দাদার বাড়ি। এটা কি শাকিব খানের বাড়ি কিনা একটু বলবেন?
হ্যাঁ, তাগো গোষ্ঠী, তাগোই তাগোই জায়গা, তাগোই এই জায়গার সম্পদ, দাদার বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের কাছে এখন সম্পত্তি এখানে তারা কি ভাগ পাবে?
দাদার বাড়ি আর ওই শাকিব খানের বাড়ি ওই পাশে।
এই যে পাশে কাছাকাছি, এই তো বাড়ি।
এটা কিন্তু দাদার বাড়ি, এটা দাদার বাড়ি, আর বাড়ি করছে ওই পাশে।
এটা দাদার বাড়ি, মানে তাদের।
হ্যাঁ, এই জায়গায় অরিজিনাল বাড়ি, এইটাই হলো অরিজিনাল বাড়ি।
এটাই অরিজিনাল।
আচ্ছা, অনেকে বলতেছে ভুয়া গুজব, এটাকে আপনারা কি আসলে কি মানে যেটা শুনেছেন?
না না, এটা কোনো, যেটা শুনছি এটা কোনো গুজব না, নিজে কানে শুনছি। এনে কথা ওইটুকুই কয়, হুম কয়, এইটুকুই শুনি, তাছাড়া কোনো গুজব না, কোনো কিছু না। আসলে সত্য ঘটনা, যে আইছে সেই শুনছে, এই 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 এইটাই কাহিনী, তাছাড়া।
তো প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে শাকিব খানের দাদার বাড়ি, বলা যায় শাকিব খানের বাড়িতে। তো সেই শাকিব খানের বাড়িতে একটি গাছ, যেই গাছ কথা বলে, টকিং ট্রি, মানে নিউজ মাধ্যমে লিখেছে টকিং ট্রি। আমরা শুনেছি বিভিন্ন রাষ্ট্রে হয়তো অনেক কথা বলা গাছ রয়েছে, তা সেই গাছ কিনা সেটাও একটা জানার আগ্রহ ছিল যে বাংলাদেশে টকিং ট্রি পাওয়া গেছে।
হ্যাঁ, এটা গাছটা আমরা চিনি না, এটা গাছটা হলো অন্য জাতীয় একটা গাছ। গাছটা আমরা এ জায়গার কোনো মানুষই আমরা চিনতে পারি না।
কি গাছ?
এই গাছ কেউ কইতে পারবে না যে এটা কি গাছ, বুঝছেন?
মেহগুনি গাছ, মেহগুনি গাছ না? হ্যাঁ,
মানে গাছটা যে কি গাছ একটু দেখান, যে গাছটা যে কি গাছ আসলে আমরাও চিনতে পারতেছি না।
হ্যাঁ,
আকাশমণি টনি এরকম কিছু হবে, আকাশমণি।
না এটা আমরা বলতে পারবো না।
হ্যাঁ।
কথা বলো, তুমি কি ভালো আছো? তোমার কি কষ্ট হয়? তুমি কি হিন্দু না মুসলমান? আজকে কথা বলবা না? আজকে কথা বলো না ভাই।
ও মাইন্ড করছে, 100% মাইন্ড করছে।
না, সকালে কথা বলছে তো।
ওই তো মাইন্ড করছে, ওরে কাপড় দিছি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য শুধু ঢাকা থেকে এসেছি।
বহুত মানুষ আইছে,
তো এই যে গাছটা কথা বলে সেটা বিভিন্ন নিউজ মাধ্যমে এসেছে।
মানুষ গাছে ফিলটাই ধরে,
আর
গাছে গোবর দিয়ে অসুস্থ হয়ে গেছিল না?
বুঝছেন?
গোবর দিছে,
আপনি 2 মণ গোবর মিশিয়ে থন, মানুষ খালি জানবে যে খালি গোবর খালি কাজ হয়ে যাবে, দেখবেন যে 2000 টাকা।
তা জিনে কি গোবর খায়?
কে মাই করবো এটা আমরা কি
হ্যাঁ, গোবর দিছে কে?
না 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 না,
গোবর দিছে কে?
না না, এটা এমনি দেশ হলো আর কি।
এখন একটা সাধু আনা দরকার।
গোবর দিছে, এখানে অনেক লোক আসে, এখানে এসে অনেক একবার ভিড় জমায় ফেলায়, তাই জন্য গোবরটা দিছে।
হাজার হাজার মানুষ আসছে।
অনেক অনেক লোক আসে, তাই জন্য দিছে কি, তাই জন্য লোক কম আসে, তাই জন্য গোবর দিছে। গোবর দেওয়ার কোনো উদ্দেশ্য নাই, লোক আসে জন্য, তাই লোক কমানোর জন্য।
আচ্ছা, আপনাদের এখানে আছে না এমন যারা জিন চালান দেয় বা জিন সম্পর্কে বোঝে, এমন লোকের সাথে কোনো কথা হয়েছে?
না হ্যাঁ বন্ধ, এটার কোনো বিষয় কোনো কথা হয় নাই। এই প্রশাসনে যদি যেটা করে তারা এটা করবে, তারপরে তারা যদি অনুমতি দেয় তাহলে একটা জিনিস করা যাবে, তাছাড়া এই জিনিস কেউ হাত দেয় না।
তো প্রিয় দর্শক, কাকার কথা কিন্তু শুনলেন যে এই যে গাছটা যেটা যেহেতু গণমাধ্যমে চলে এসেছে যে নিউজটা, কিন্তু আমি এসে শুনতে পাই নাই। এখানে অনেকেই বলল যে এর আগে শুনেছে, এখন শুনতে পায় না।
তো আমি বিকেলবেলা বাসায়।
তো জানি না জানি না কিভাবে এই কথাগুলা প্রচার হয়েছে বা এই গাছ সম্পর্কে আপনারা যে বিষয়টা আপনারা মন্তব্য করবেন, কারণ জিন ইনসান সবই রয়েছে, তো অনেক সময় বিভিন্ন গাছে চালান দেয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত জানাবেন। আর এই যারা বাংলাদেশ সরকারের মানে অনুমতি ছাড়া কিন্তু এই গাছটার ব্যাপারে তারা কিছু করতে পারবে না বলতেছে। তো আপনাদের মতামত আপনারা জানাবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।
না, একটু কাহিনী।